ঘড়িতে বাজে পৌনে আটটা, সকালবেলা স্নান করে নিয়েছি। দুঃসাহসটা না করলেই নয়। রান্না বসাবো বেলার দিকে, আর অনেক বেলা হয়ে যায় তখন, কাজ সেরে উঠে তারপরে স্নান করতে। তাই কাচাকুচি ছিল, কাচলাম, কেচে একবারে স্নান করে নিলাম। কিন্তু আর সোজা হয়ে দাঁড়াতে পারছি না, কোমর যেন বেঁকে আছে। উফ, এখনই ঘড়িতে এসে আগে ফোনে আপডেট দেখলাম বারো হয়ে আছে। আর ঘরটা দেখে মনে হচ্ছে রাত্রিবেলা তো, তার কারণ হচ্ছে যে লাইট চলছে, চতুর্দিকে সব বন্ধ, পর্দা থেকে শুরু করে ব্যালকনির দরজা পর্যন্ত বন্ধ। ওই জন্য এখন রাত্রি রাত্রি ফিল হচ্ছে। শুভ সকাল বন্ধুরা, নতুন একটা দিনে নতুন সকালে আপনাদের সকলকে স্বাগত জানাই আমার Bong Upoma চ্যানেলে। আর সকাল সকাল স্নান করেছি, দেখলে একটা বড় কাজ সেরে নিয়েছি। আর এর চেয়েও বড় কঠিন কাজ হচ্ছে কাপড় কেচেছি, সেগুলো এখন ছাদে মেলতে যেতে হবে। এক ফোঁটা রোদ্দুর ওঠেনি, মানে শুধু বরফ পড়তেই বাকি আছে, এমন কুয়াশা। তো চলো আজকে দিনটাকে এখান থেকে শুরু করছি। আর দেখি ছাদে যাই, গিয়ে জামা কাপড়গুলো তো মেলতে হবে, কেচেছি যখন, সে যখন হোক শুকোবে বা বেলার দিকে রোদ উঠলে উঠবে। তো চলো গিয়ে মেলে দিই। আহা হা হা, গেট খুলেই এইরকম ফুলের দৃশ্য দেখে না মনটাই জাস্ট ভালো হয়ে গেল। আর কি পরিমাণে হাওয়া দিচ্ছে বুঝতে পারছো? উফ বাবারে, ভয় লাগছে ছাদে যেতে, চরম হাওয়া বইছে আজকে, গঙ্গাসাগরের ঠান্ডা ঠান্ডা হাওয়া। তো চলো ভয় করলে হবে না, চট করে কাপড়গুলো মেলে আর পালাই, এখানে দাঁড়ানো তো যাবেই না, আমার কথাও কেঁপে কেঁপে যাচ্ছে। ওই বাবারে, ফুলগুলো দেখে সত্যি মন ভালো হয়ে গেল। ওই দেখ, দেখছো এই ফুলটা নিয়ে আমার খুব ভয়ে আছি, কি জানে বাবা ডাল ফাল মুটকে যদি ভেঙে যায়। দেখো এক গুচ্ছ ফুল হয়েছে, মানে প্রতিটা ডালে চারটে পাঁচটা করে কুড়ি হয়েছে। সরি, আর যদি ভেঙে যায় কেমন লাগবে বলো? অনেক হয়েছে তা নয়, অল্প হয়েছে, কিন্তু বেশ ভালো লাগছে, মন ভালো করে দিচ্ছে উপর ছাদে আসলেই। অল্প হলে কি হবে।
অল্প তো কী হয়েছে, এমনই জিনিস না, মন ভালো করে দিচ্ছে, অল্পতেই যেন সন্তুষ্টি। তারপরে নিজের হাতে তৈরি তো আরও ভালো লাগছে। একটা করে রোজ নতুন নতুন ফুল ফুটছে, ভালো লাগছে বেশ দেখতে। এইখানে ইয়াগুলো একটা একটা করে পাপড়ি ছাড়া শুরু করেছে, দাঁড়াও দেখাই। এই যে এরপরে এদের পালা, এরা যখন ফুটবে না, ওই একটা ফুটছে এইখানে, এই কোণে একটা ফুটছে। আমি বলছি এরা যখন এই চারটে গাছে যখন ফুল ফোটা শুরু করবে তখন বাগানের লুক পুরো একদম চেঞ্জ হয়ে যাবে। আর এইখানে দেখো এই জবাটার সাইজ দেখেছো? অ্যাকচুয়ালি কিন্তু এই জবাটার সাইজ এরকম এইভাবেই ফোটে, কিন্তু ঠান্ডার কারণে মানে সেই যা তা ভাবে ফুটছে, যা তা ভাবে, একদম পরিপূর্ণভাবে ফুটেছে তো বেশ ভালো লাগছে। চলো বা ছাদে বেশিক্ষণ সময় কাটানো যাবে না, ওদিকে একটু দেখে নি ফুলকপিগুলো দিয়ে আর জামা কাপড়টা মেলে আর পালাবো। প্রচুর ঠান্ডা, মাথায় দিতে পারছি না। এই দেখো ফুলকপিটা বড় মানে দেখা যাচ্ছে উপর থেকে, দেখছো? হুম। ছাদ থেকে এসে তো রান্না বসিয়ে দিয়েছিলাম। ওই দেখো জানলা, জানলাও খুলিনি রান্নাঘরে, এত ঠান্ডা হাওয়া দিচ্ছে। আর আজকে দেখো কি মাছ এনেছে, একদম দেশি ট্যাংরা। ওহ, এর যা স্বাদ না। আর এমনি দু পিস কাতলাও আছে, যারা খাবে না তাদের জন্য। আর এদিকে আমার ভাত হয়ে এসছে, ডালও হয়ে গেছে, কড়াই তেল বসিয়ে দিয়েছি, মাছগুলো ভাজবো।
সব মাছ ভাজা হয়ে গেল, এবার মাছের ঝালটা করবো। কালো জিরে, কাঁচা লঙ্কা, টমেটো এইসব দিয়ে। কালো জিরে ফোড়ন দিয়ে নিলাম, আর এখানে টমেটো আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি, এটা দিয়েই হবে মাছের ঝাল। একটু ঝাল ঝাল করে বানাবো। তারপরে একটু ধনে পাতা দেবো উপর থেকে। যা শীত পড়েছে না, লঙ্কাতেও আর ঝাল নেই। বাবারে, যতই লঙ্কা দিই না কেন তাও ঝাল লাগছে না। সুন্দর মাছের ঝাল রেডি হয়ে গেছে আমার। একটা কাতলা মাছ ওটা ওতেই দিয়ে দিয়েছি। চলো এটা এবার ঢেলে নিই। ধনে পাতাটা উপর থেকে দিয়েছি, যা সুন্দর স্মেল ছাড়ছে না। সিমের ঝাল করছি, ওদিকে এইটা করলে মোটামুটি এবেলার মতন রান্না শেষ। আর রাতে করবো চানা, চানাটা ভিজিয়ে রেখেছি, ওটা তো আর এখন হবে না, এখন ভিজবেও না আর হবেও না, ওটা রাতে করব। এখন করে রাখলে এখন করে রাখলেই ভালো হতো, রাতের বেলায় ঠান্ডা না আর ইচ্ছা করে না, কিন্তু অগত্যা ওইটা তো না ভিজলে না ভালো করে, মানে প্রেশারের সিটি দিয়েও ঠিক হয় না, শক্ত শক্ত থাকে। তো চলো সিমের ঝালটা করে নিই, নিয়ে সব গুছিয়ে গেছি, আবার কম্বলের তলায় ঢুকতে হবে। ঘড়িতে বাজে একটা, একটা বাজতে পাঁচ মিনিট বাকি। ফাইনালি রোদ্দুর উঠেছে, আমি তাই একটু ছাদের দিকে আসলাম, আর ঘরে থাকা থাকা যাচ্ছে না। কোথায় গেল রোদ্দুর দেখে চলে আসলাম। আর স্নান করাতে হবে না এই ঠান্ডায়, জল দিয়ে দিল।
আরে না, গাছের পাতায় ধুলো বালি নোংরা ভর্তি, দেখো এই দেখো এই দেখো।
আরে ধুলো তো হবে, শীতকালে ধুলো হবে না?
আরে না, শীতকাল এই ধুলোর জন্য তো গাছ নষ্ট হয়। গাছকে সবসময়।
ওরে বাবারে, এই ঠান্ডায় ওদের কষ্টও হচ্ছে, আর স্নান করাতে হবে না। একে তো সারা রাত্রি শিশিরে শিশিরে ওরা পাগল হয়ে যাচ্ছে।
ফাইনালি রোদ্দুর লাগছে গাছগুলোর গায়ে বাবা।
একটু চেপে যাবে,
হ্যাঁ,
যা হয়েছে তাতে একটু।
ডালিয়া গাছের গোড়ায় জল দিয়েছো?
হ্যাঁ হ্যাঁ, সব গাছই দিই।
আচ্ছা। ওরে বাবারে, ঠান্ডায় হাত একদম জমে যাচ্ছে, তার মধ্যে তুমি এদের চান করাচ্ছ, কোনো মানে হয়? হ্যাঁ কি গো বলছি এই
হুম, আরে ধুলোবালিতে নোংরা গাছ গাছ নষ্ট হয়ে যায়, গাছ ভালো হয় না।
আচ্ছা চান করো বলছি। এই দেখো কত মৌমাছি তোমার গায়ের কাছে ঘুরছে।
হ্যাঁ,
এই এটা গোলাপ গাছটা, হ্যাঁ গোলাপ গাছটাকে কেটে দিই জানো, ও যা ডালপালা বেরিয়েছে এতে হবে না।
বড় বড় সাইজ এসছে,
গোলাপ গাছটা আর ওই শশা গাছটা, এই দুটোকে তুলে দিই, দিয়ে দেই শশা।
পুরো কেটে দেবে, পুরো কেটে উড়িয়ে দেবে।
হ্যাঁ না না পুরো কেটে না, ডালপালা ছেটে দিই, ছোট করে দিই, ছোট করে দিই ডালপালা।
শসা গাছ দুই একটা উঠিয়ে দাও, বড়টা রেখে ছোটগুলো তুলে দাও, তাহলে ওই।
এই পাম্পটা নষ্ট হয়ে গেছে না?
হ্যাঁ, এটা নতুন।
এই পাম্পটা নষ্ট, আবার কিনেছে?
হ্যাঁ, দুটো একসঙ্গে কিনেছিল না।
আউচ! আরে বাবরে, এই ভোমরাগুলো খুব বদমাইশি করছে তো। ভোমরা কেন বলছি, এটা কি মৌমাছি তো?
মৌমাছি
হ্যাঁ, কি ডেরা ঢাড়া মৌমাছি। এই গাছটা কাছে সকালে বাঁধলাম, ছড়িয়ে গেছিল এই হলুদটা। মৌমাছি মৌমাছি কোথা যাও নাচি নাচি, দাঁড়াও না একবার ভাই, ওই ফুল ফুটে বনে যাই মধু আহরণে, দাঁড়াই বা সময় তো নাই।
গাছে গাছের পাতায় হচ্ছে গিয়ে, তুমি তো ছোটবেলায় পড়েছো।
এই যে আমি নিচটায় বসে পড়েছি, এই পেটিগুলো কার্টুনগুলো পেতে। সবাই তো সবাই তো চেয়ারে বসে, আমি আবার চেয়ারে বসলে আমার বেশি হাঁটু ফাঁটু যন্ত্রণা করে, পা ঝুলিয়ে বসলে এখানে বেশ বাবু হয়ে বসবো, তারপরে এদিক ওদিক হাত পা নাড়বো, তাহলে পাটা ঠিক থাকবে। চেয়ারের মধ্যে বেশিক্ষণ বসে থাকতে পারি না। আর ওই যে ওর বাবা ডিউটি থেকে এসেই আজকে গাছের পিছনে লেগেছে। আমি তো রোজ আসি সকালের দিকে, দেখেইছো, এমনি জল ছড়া দিয়ে চলে যাই। ও আজ সেই জল ছড়া মানে গাছের গোড়াতে জল দিয়ে চলে যায়। ও আজ সব গাছকে ধরে ধরে স্নান করাচ্ছে, নিজে স্নান করতে পারবে না, এত ঠান্ডা, আর গাছগুলোকে ভেজাচ্ছে। আর ওই ফুল গাছটা বেঁধে দিয়েছে দেখেছো, এত দুল দুলছে না।
আমি তো এখানে লাঠি দিয়ে বেঁধেছিলাম, কিন্তু দললে দেখতে ছড়িয়ে থাকলে দেখতে ভালো লাগছে, অনেক মনে হচ্ছে।
তুমি লাঠিতে বেঁধে থাকলে কি হবে, লাঠিটা ভেঙে যাওয়ার চান্স, হ্যাঁ ভেঙে যাওয়ার চান্স আছে।
না না, ভালো না।
হয়েছে হয়েছে,
ভালোই হয়েছে, এটা হয়েছে।
তিনটে মতন বেরিয়েছে, তিন চারটে বেরিয়েছে।
কি
ওই যে মা ফুলকপি দেখতে গেছে তাই বলছে
ছটা ছটা বেরিয়ে ছটা ফুলকপি ছটা বেরিয়েছে।
বকলি বেরিয়েছে একটুখানি।
দেখাচ্ছি দেখাচ্ছি তোমাকে, এই একটা।
ফুলকপি বেরোচ্ছে না বেরোচ্ছে না করে করে তো সবাই অস্থির হয়ে যাচ্ছে, এত দেরি
বকলি উঠেছে এইটাতে।
এই দেখো এইটাতে, এটা তো হয়েছে
কেন, আমি কেন এত দেরি করে গাছ বসিয়েছি সেটা নিয়েও হচ্ছিল।
কি বকলি তো এমনি?
না
ওটা ফুলকপির গাছ,
না না ফুলকপি না, এটা ব্রোকলি।
না না, ওই সাদা সাদা দেখ।
সবুজ পাতা হচ্ছে যে ফুলকপি আর কালো পাতাগুলো ব্রোকলি।
হ্যাঁ, এগুলো বকলি।
এগুলো এটা দুটো তো হয়নি, এইটাতে হয়েছে দুটো তিনটে চার, না চারটে না,
গাছ ফাঁক করে করে দেখছে।
চারটে
এটা বকলি হয়েছে।
পাঁচটা ছটা, না না কোথায়
এই যে এইদিকে এইদিকে একদম সামনে দু নম্বর টবে, দু নম্বর টবে।
এই যে এইটাতে সাতটা,
ওই ছোট একটা দেখো, আর এগুলো অত বড় পাতা বেরিয়েছে, এটা হয়নি, মানে সেরকমভাবে।
ছটা ছটা তো হয়নি।
আচ্ছা, একসঙ্গে আবার ছ সাতখানা বড় হবে। এটা বকলি, এটা বেরিয়েছে ভালো।
তো বেরোবে
বাঁধাকপিও বলে বেরিয়েছে, বড় বড় হয়ে।
এই তিনটে ভালোই হয়েছে, এটাও হয়েছে মনে হচ্ছে।
কতদিনে ফুলকপিগুলো বেরোবে সেটা নিয়ে টেনশন পড়ে গেছিলো, আদৌ বেরোবে কি না আমারও টেনশন হচ্ছে। ওরা রোজই ছাদে উঠবে, উঠলে ফুলকপি বেরোচ্ছে না, ফুলকপি বেরোচ্ছে না। অ্যাকচুয়ালি কে জানে কি গন্ডগোল হয়েছে, এরকমই টাইম লাগে হয়তো। আমরা প্রথম বসিয়েছি, সেকেন্ড বার মানে প্রথমবারে বসিয়েছিলাম, এরকমই সময় লেগেছিল মনে হয়। তাই এবারে সেই পাগল করে দিচ্ছে ফুলকপি কেন বেরোচ্ছে না। আমিও ভাবছি আর বেরোবে না মনে হয়, ওই তো দেখছি ঠিক টাইমেই বেরিয়েছে, তাই না? যে ঠান্ডা পড়েছে, তোমার টেনশন হচ্ছিল
হ্যাঁ না টেনশন বলতে কি একটু
মানে বেরোচ্ছে না কেন, বেরোচ্ছে না কেন?
হ্যাঁ এক্সাইটমেন্ট হচ্ছিল, এক্সাইট এক্সাইটমেন্ট হচ্ছে।
সবাই, হ্যাঁ সবারই তাই যে কেন বেরোচ্ছে না, গত বছর হয়ে গেছিল এবছর কেন হচ্ছে না।
গত বছর খেয়েছিলাম, এবছর খাবো চাষের জিনিস।
আর যখন আমি আবার গাছ কিনতে গেছিলাম মনে আছে কি বলেছিল ওই দাদা, দাদাটা,
হ্যাঁ হ্যাঁ কি বলেছিল?
এখানে পাঁচটা ফুলকপি হয়েছিল তো, ফুলকপি যখন হয়ে গেছে সব তুলে খাওয়া গেছে, টবটা ফাঁকা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
আমি আবার ওই নার্সারিতে গেছিলাম, যে আমাকে আরো পাঁচটা চারা দাও তো ফুলকপির।
হ্যাঁ হ্যাঁ
বলছে হ্যাঁ দশ টাকা করে ফুলকপি বিক্রি হচ্ছে, তুমি এখন চারা কিনতে এসেছো, কে চারা বিক্রি করবে এখন তোমার জন্য, এখন তো বাজারে দশ টাকা করে ফুলকপি। আমি বলছি না সেই জন্য না, আমার তো টব খালি হয়ে গেছে তাই আমি কিনতে এসেছি। বলছে না না আর ওইসব চারা পাওয়া যায় না। তো সেই জন্যই না আমি এবছর কি করছি এক্সট্রা দু একটা এনেছি, যদি ইনকেস মরে যায় গাছ, তাহলে আমি কি করবো, ওইগুলো বসিয়ে দেবো।
না মরেনি কোনোটাই, মরে
আর যদি দেখি যে ফুলকপি হয়ে গেছে আর তুলে নিয়েছি, টব খালি হয়ে গেছে, তাহলে মানে দুটো কারণে আমি নিয়ে এসেছিলাম এক্সট্রা, ওই যেগুলো ডবল ডবল রয়েছে সেগুলো ওই দুটো কারণেরই ফল।
মরেনি কোনোটা। হুম, একটাই ডবল আছে, একটা ডবল বাঁধাকপি ডবল আছে।
একটা বাঁধাকপি ডবল আছে, একটা ফুলকপি আছে, আর তার মধ্যে যখন প্রথম প্রথম আনতে দেরি হয়েছে তখনও মরেও গেছিলো দুটো মনে হয়, এই জন্যই ডবল ডবল আনা, ডবল মানে একটু বেশি আর কি।
হুম।
এখন চারা পাওয়া যাবে না,
এখন ওই যে বাজারেই তো কুড়ি টাকা হয়ে গেছে পিস।
সে বাজারে পেয়েছে খাবার জন্য এখন।
হ্যাঁ, ওই জন্য আর বললে যে এখন এত অ্যাভেলেবেল হয়ে গেছে আর লোকে কেন চারা কিনবে?
না না, উঠলো
আমার মতন তো লোকে ছাদে দু একটা বসায় না, যারা কে বসায় তারা তো জমিতে বসানোর জন্য কেনে ওর কাছ থেকে চারা, তো তারা
হ্যাঁ,
কুড়িটা পঁচিশটা পঞ্চাশটা।
কুড়ি পঁচিশটা করে না হলেও পনেরোটা করে হলেও কেনে লোকে।
হ্যাঁ,
কিন্তু ওর বক্তব্য হচ্ছে তারা তো আর কিনবে না, তাদের তো এক লট বিক্রি হয়ে গেছে, এখন হয়তো ওই জমিতে অন্য কিছু চাষ করবে আবার। তাই হচ্ছে না, আর চারাও আনে তৈরি করে বিক্রি করে।
ওই জন্য আর চারা নেই।
চারা দু চার দিন করে করে তো। আর এখন তো চারার সময় নয় তো, এখন তো গাছ হয়ে গেছে সব।
ও রোদ্দুরটা ভালো লাগছে না,
যে সময় চারাটা বানায়।
সে সময় পেরিয়ে গেছে, সে পুজোর পরে পরে।
হ্যাঁ হ্যাঁ, ও এক মাস দু মাস আগে
আর আমরা আমরাও ঠিক সময়ে আনতাম, কিন্তু যা বৃষ্টির তাণ্ডব চললো বর্ষাকালের, সেই জন্যই তো আনতে সব দেরি হলো, যে অত ছোট ছোট গাছ বাঁচাবো কি করে বৃষ্টির জন্য।
পানসি গাছ তিনটে নষ্ট হয়ে গেল।
ও সব বৃষ্টির জন্যই হলো।
হুম, তারপরে এই এই দুটো গাছ নষ্ট হয়ে গেল। এটা ভালো, ওখানে করুণাও এই গাছগুলো একটু সূক্ষ্ম টাইপ আছে, করুণাময় তো শুকিয়ে শুকিয়ে গেছে।
হ্যাঁ, ওখানেও মরে গেছে, ওখানেও মরে গেছে, হ্যাঁ দেখেছি, তোমাকে তো আমি দেখালাম।
হ্যাঁ, সামনের বছর আর এই গাছ নয়, অন্য ওই না জিনিয়া না,
দেখো ওই দুটো ফাঁকা থাক, ওইটাতে যে জিনিয়া ফুল বসাবো, তবে ওই যে যেগুলো ইয়ে মতন মোরগ মোরগ ঝুটির মতন।
হ্যাঁ স্টিক স্টিক মতো আছে না, ওই গাছ অনেকগুলো নো।
কি ভাবছো কি করছি? ভাত খেয়েছি, ভাত খেয়ে আর হাত ধুয়েছি। সিঙ্কের জলটা এত ঠান্ডা না, পুরো হাত ফাত যেন বরফ হয়ে গেছে, পুরো এত কাঁপুনি দিচ্ছে, কিছুতে কাঁপুনি কমছে না। তাই কি করেছি, এই সব চাপাচুপি দিয়ে কম্বলটাকেও ডবল করে নিয়েছি, দিয়ে আর শুয়ে পড়েছি। দেখি কখন আমার কাঁপুনি কমে না কি কে জানে, শরীর খারাপ মানে হওয়ার আগের সিমটম নাকি বুঝতে পারছি না। ছাদে তো অনেকক্ষণ ছিলাম, রোদ্দুরও পুড়িয়েছি, বেশ অনেকক্ষণ ছিলাম, কিন্তু এসে ভাত খাওয়ার পর থেকেই দেখছি এত কাঁপুনি লাগছে। উফ, এমনি কাঁপুনিটা কমে গেল হয়, এরপর যদি আবার জ্বর জ্বালা হয় তাহলেই তো মুশকিল। একে ঠান্ডা, তার মধ্যে আবার এমনি কাবু হয়ে গেছি, আবার যদি শরীর খারাপ হয় তাহলে তো আরোই গেল।
মানে এত কাঁপুনি দিচ্ছে, তাই আমি উফ বাবারে ওষুধও খাইনি, মানে সিঙ্কের জল হাত মুখ ধুয়েই আমার অবস্থা খারাপ হয়ে গেছে। কিন্তু ওই জলেই সকাল থেকে কাজ করছি, রান্না বান্নার কাজ করলাম, স্নান করলাম, কাপড় কাচলাম, সবই করেছি। এখন কেন হঠাৎ করে এত কাঁপুনি লাগছে বুঝতে পারছি না। জ্বর ঠর আসবে নাকি কে জানে। চলো আবার যদি সুস্থ থাকি আবার বিকেলে দেখা হবে। গুড ইভিনিং, সন্ধ্যেবেলা চলে এসেছি রান্নাঘরে। টিফিন বানাবো ম্যাগি,
মনে করিনি। হুম
সবজি দিয়ে বানাবো আজকে। মা খাবে, রনও খাবে, দুজনে একসঙ্গে যে গাজর বিনস এখানে কেটে নিয়েছি, চলো বানিয়ে ফেলি। আর এই ঠান্ডায় না ম্যাগি ঠ্যাগি খেতেই বেশি ভালো লাগে, একটু শরীরটাও গরম হয়ে যাবে। একটু সস টস দিয়ে ঝাল ঝাল করে বানাবো। বাবারে প্রচুর ঠান্ডা পড়েছে। দুপুরবেলা তো কাঁপতে কাঁপতে ঘুমিয়েই পড়লাম, তারপর উঠেই চা টা করে বসেছিলাম। এখন ঘড়িতে সবে সাতটা বাজে। তারপরে না সন্ধ্যে সন্ধ্যেই রাতের তরকারিটা করে নেবো, কিন্তু ম্যাগিটা করে দিই, দিয়ে রাতের তরকারিটা করবো। খুব ঠান্ডা। আর আজকে রাতে তরকারি করব কাবলি ছোলার তরকারি। অল্প একটু মাটন ছিল, সেই মাটনগুলোকে দিয়ে আর দিয়ে মানে ওটাগুলোকে আগে কিমা করতে হবে, কিমা করে মাটন কিমা দিয়ে কাবলি চানা বানাবো। চাদর পরে না কাজ করা যায় না, একটা বেশ টুপি হলে মনে হয় যেন সবসময় কানটা চাপা থাকতো, ঠান্ডাটা কম লাগতো। আর এই আমাদের এই সিঙ্কের জলটা পুরো বরফ গোলা জল পড়ছে, মনে হচ্ছে না হিমালয় থেকে ডাইরেক্ট একদম আমাদের ট্যাঙ্কিতে চলে এসেছে, সেখান থেকে পড়ছে। খুব ঠান্ডা। এখন জলের কাজটা করতে হবে। আমাকে বলছো না? হ্যাঁ আমাকে বলছো? কি কষ্ট।
হুম না না, আমি
এই জলটা দেখো হাত দিয়ে,
আমি কিন্তু ওইভাবে মানে টোন করিনি, ইয়ার কি না, সিরিয়াসলি আমি অন্য মনের মধ্যে আর কি, যে তোমাদের কষ্ট।
ট্যাঙ্কি ট্যাঙ্কির জলটা না পুরো বরফ গোলা জল হয়ে গেছে।
হ্যাঁ সে তো হবে।
যত রাত্রি বাড়বে তত বরফ গোলা জল হয়ে যাবে।
রাতের তরকারিটা করবো বলে এই যে কিমা আর পেঁয়াজ ভাজছি, মশলা করে এখন দিই। আর এদিকে এই যে চানাটা সিদ্ধ হয়ে গেছে। এই রানো, এই পাপারটা থেকে কাকাকে একটু দিয়ে দে। ঘড়িতে বাজে এগারোটা আর আমরা সদল বলে খেতে বসে পড়েছি ঠান্ডার মধ্যে। এই পাখা চালালি কেন দেখছো?
চোখ।
পাখাটা আমি বিরক্ত করবো। এই যে এখানে কর্তাবাবু বসেছে, এই যে ছেলে আর আমি। আজকে ডিনারে তো যেমনটা তোমরা দেখলে কিমা দিয়ে বানিয়েছি চানা, আর সাথে আছে এই যে গাজরের হালুয়া আর এই কন্টেনারের রুটি। তো চলো খাওয়া দাওয়া সেরে নিই, অনেক রাত্রি হয়েছে আর শরীরে করেছে যা করছি এসেই কম্বলে, আমাদের কম্বল থানোই হয়নি, সারাদিনই কম্বল খোলা, এমন অবস্থা, মানে যা ঠান্ডা পড়েছে, কাজ করছি এসে কম্বলের তলায়। তো চলো ব্লগটাকে আজকে এই পর্যন্তই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে please like comment share and subscribe. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার একটা নতুন দিনের সঙ্গে দেখা হচ্ছে। Good night.